আল কাসিবু হাবিবুল্লাহ, যারা দুনিয়ায় কাজ করে খায় তারা আমি আল্লাহর বন্ধু। আর এখন আমরা আল্লাহর ওলি তালাশ করার জন্য এহেনে দৌড়েই ওহনে দৌড়েই, গরু নিয়ে যাই, বাছুর নিয়ে যাই, আম নিয়ে যাই, কাঁঠাল নিয়ে যাই, ওই গাছের বড় কদুটা আগে পীর বাবা জানরে দিয়ে আসি। এ পাইয়েছে কখনে মানুষ? আল্লাহ কয় তুই তোর মা বাবার সাথে সদ্ব্যবহার কর, দুনিয়ার যত ভালো ভালো আচার আচরণ, ভালো ভালো ব্যবহার সব মা বাবার পার নিচে লুটাই দে। তোর বাবার জন্য তুই দশ টাকা খরচ করলে ওইটার খরচ থাকবে না, ওইটা সবকে জারিয়ে হয়ে যাবে। এত সুন্দর কথা, এত সুন্দর ফাইসালা আল্লাহ পাক কোরআনে কারিমে দিছেন বাজি। এরপরেও আমাদের বুঝ আসে না, সঠিক জ্ঞান আমরা পাই না, আমরা শুধু বাবার দরবারে দৌড়ই। বাবাই যদি এই পোলাফান দিবার পারতো তাইলে কি আর এ দেশটা এইভাবে চলতো? এই ধরে নাও আমাকে দেশে গরুর বাচ্চা, হাঁসের বাচ্চা, এই যে মুরগির বাচ্চা, মুরগিতে বাচ্চা দেয় কমপক্ষে একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা। আবার ওই যে কুকুর, কুকুরে বছরে আটটা দশটা করে বাচ্চা দেয়। এরা যায় কোন বাবার দরবারে?